হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত পঁচাশিতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই নতুন পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের ষটত্রিংশ বা ছত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য এবং বিশ্লেষণ হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুভারম্ভ করছি, আপনারা সঙ্গেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম অপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্তমঃ সর্বম জ্ঞান প্লবেনৈব বৃজিনম সন্তরিষ্যসি। আবার পাঠ করছি। ওম অপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্তমঃ সর্বম জ্ঞান প্লবেনৈব বৃজিনম সন্তরিষ্যসি। অনুবাদ: তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলে তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখের সমুদ্র পার হতে পারবে। অনুবাদটি আবার পাঠ করছি। তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখের সমুদ্র পার হতে পারবে। এই শ্লোকে ভগবান বলল যে কেউ যদি সমস্ত পাপীদের থেকে শ্রেষ্ঠ পাপী, অর্থাৎ পাপীদের নেতা হিসেবেও গণ্য হয়ে থাকে, শ্রেষ্ঠ পাপী হিসেবেও গণ্য হয়ে থাকে, তাহলেও তারা যদি এই চিন্ময় জ্ঞান আহরণ করে, এই চিন্ময় জ্ঞানকে আরোহণ করে, তাহলে তারা দুঃখের যে সমুদ্র সেটি পার হয়ে যেতে পারবে। এই জ্ঞানরূপ, এই জ্ঞানকে তরণীর সাথে ভগবান অর্থাৎ নৌকার সাথে তুলনা করলো এবং একটা সাগর, কাল্পনিক এক সাগর, সেই সাগরে কোনো জল নয়, দুঃখ রয়েছে সেরূপ বলে কল্পনা করালো ভগবান আমাদেরকে। এবং তিনি আমাদেরকে নিশ্চয়তা প্রদান করলেন যে তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, অর্জুনকে বললো, অর্জুনের মাধ্যমে আমাদেরকে বললো, তাহলে যদি চিন্ময় জ্ঞানরূপ এই নৌকাতে আমরা আরোহণ করি, চিন্ময় জ্ঞানকে আমরা ধারণ করি, তাহলে দুঃখের সমুদ্রকে আমরা পার হয়ে যেতে পারবো। এই বিষয়টা ভগবান বললো আমাদেরকে, তিনি নিশ্চয়তা প্রদান করলো, আমরা যেন অনিশ্চিত না থাকি যে তিনি আমাদের, তিনি কথা দিলেন যে যদি আমরা সমস্ত পাপীদের থেকেও পাপী হয়ে থাকি, তাহলেই আমরা এই জ্ঞানরূপ তরুণী দ্বারা আমরা চিন্ময় জ্ঞানকে যদি আমরা অর্জন করি, তাহলে এই দুঃখের সমুদ্র থেকে অর্থাৎ এই ভব সমুদ্র থেকে আমরা নিষ্কৃতি পাব। এই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত আমাদের নিত্য স্বরূপের উপলব্ধি এতই সুন্দর যে তা অজ্ঞানতার সমুদ্রে জীবন সংগ্রামের ক্লেশ থেকে আমাদের অচিরেই উদ্ধার করে। এই জড়জগৎকে কখনো অবিদ্যার সমুদ্র অথবা কখনো দাবানলের সঙ্গে তুলনা করা হয়। অতি সুদক্ষ সাঁতারুর জন্যও সমুদ্র অত্যন্ত ক্লেশময়। সমুদ্রের মাঝখানে সংগ্রামরত মানুষকে যদি কেউ এসে তুলে নেয়, তাহলে সে হচ্ছে পরম রক্ষাকর্তা। ভগবানের কাছ থেকে লব্ধ পরম জ্ঞানই একমাত্র মুক্তির পথ। এই ভগবত তত্ত্বজ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত রূপ নৌকা অত্যন্ত সরল এবং যুগপৎভাবে তা অত্যন্ত মহিমান্বিত। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে কিংবা তাৎপর্য বিশ্লেষণ সহ বিশ্লেষণ সহ এবং মন্তব্য প্রদর্শন আদি যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গীতামৃত শ্রবণে রত থাকুন, ভজন কুশলে থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।